Hello friends, আজকের ভিডিওতে এমন এক ধরনের মানসিক অসুস্থতা নিয়ে কথা বলবো যা কারো মধ্যে দেখা দিলে সে ব্যক্তি বুঝতেই পারে না সে এতে আক্রান্ত, আর যখন সে বুঝতে পারে তখন তার অনেক ভ্যালুয়েবল টাইম ওয়েস্ট হয়ে গেছে, আর এই কারণে সে বারংবার ব্যর্থতার সম্মুখীন হয়। মূল বিষয়ে যাওয়ার পূর্বে welcome সবাইকে আজকের ভিডিওতে। চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনি খুব সহজেই সাথে সাথে পেয়ে যান। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট ও উৎসাহ দিয়ে যাচ্ছেন, thank you so much. সুপ্রিয় দর্শক, আপনি কি কোনো বিষয় নিয়ে প্রয়োজনের তুলনায় অতিরিক্ত চিন্তা করেন? ফর এক্সাম্পল, কোনো একজন স্টুডেন্ট স্টাডি করছে দুই ঘন্টা যাবত, বাট পড়াশোনায় মন দেওয়ার পরিবর্তে সে শুধু দুই ঘন্টা ধরে ভেবেই চলেছে। পড়ায় মন বসছে না, পড়াশোনা ঠিক মতো করতে না পারলে কিভাবে ভর্তি পরীক্ষায় পাশ করব, ভর্তি পরীক্ষায় পাশ না করলে কিভাবে বিশ্ববিদ্যালয়ে অ্যাডমিশন পাবো, বিশ্ববিদ্যালয়ে অ্যাডমিশন না পেলে কিভাবে ভালো জব পাবো, ভালো জব না পেলে জীবনে কিভাবে সাকসেসফুল হব, জীবনে সাকসেসফুল না হলে জীবন রেখে কি লাভ, ইত্যাদি। আর সে যতই ভাবছে তার চিন্তা ততই নেগেটিভ থেকে নেগেটিভ হচ্ছে। আবার কোনো এক ব্যক্তি অতীতের ব্যর্থতা বা ঘটনা মনে করে ভাবছে এমনটা কেন হলো, যেভাবে চেয়েছিলাম তেমনটা হলো না কেন, সে আমার সাথে এমন আচরণ করলো কেন, আমি কি ঠিক মতো কথাগুলো তাকে বলতে পেরেছিলাম, আমি কেন সেই কাজটি করতে পারলাম না, ইত্যাদি। আর এই ধরনের ভাবনাই হলো overthinking বা অতিরিক্ত চিন্তা করা। এটা এক ধরনের মানসিক সমস্যা। এ ধরনের ব্যক্তিরা যে কোনো কাজ করতে গেলেই প্রয়োজনের তুলনায় কেবল ভাবতেই থাকে। এমনকি কোনো ডিসিশন নেওয়ার ক্ষেত্রেও তারা এতটাই ভাবে যে শেষ পর্যন্ত কোনো সিদ্ধান্তেই পৌঁছতে পারে না। আর এভাবে সবকিছুকে অ্যানালাইজ করতে করতে মস্তিষ্ককে প্যারালাইজ করে ফেলে। জীবনে সাফল্য অর্জন তো দূরের কথা, স্বাভাবিক জীবনটাই অস্বাভাবিক হয়ে যায়। এরা নিজের চিন্তা ভাবনাকে নিয়ন্ত্রণ করতে পারে না। আর যদি এ ধরনের অভ্যাস আপনার মাঝেও থাকে, তাহলে আজ এখন থেকেই overthinking করা বন্ধ করুন। চিন্তা ভাবনা করা ভালো, তবে সেটা হতে হবে পজিটিভ। নেগেটিভ চিন্তা আপনার জীবনকে বিষিয়ে তুলবে।
এখন প্রশ্ন হলো, কিভাবে এই overthinking থেকে নিজেকে নিরাপদে রাখা যায়? এই বিষয়ে জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আর যদি আপনি ভিডিওটির শেষ পর্যন্ত থাকতে পারেন, তার অর্থ আপনি আপনার চিন্তাকে কন্ট্রোল করতে পারছেন। বাট অনেকেই পারবে না, কারণ তাদের নিজের চিন্তা ভাবনার উপর কোনো কন্ট্রোল নেই।
এখন যে কথাগুলো বলবো তা মন দিয়ে শুনুন। মন দিয়ে শুনতে বলছি এই কারণে, overthinking বিষয়টি এমন, যারা এটা করে তারাও বুঝতে পারে না তারা নিজেকে কতটা ক্ষতির সম্মুখীন করছে। যখন আপনি overthinking করছেন তখন বর্তমান থেকে, অর্থাৎ সে সময় যে কাজটি করছেন তা থেকে হয় আপনি অতীতে চলে যাচ্ছেন, না হয় ভবিষ্যতে। নিজের ভাবনাকে বর্তমানে ধরে রাখতে পারলে বোঝা যাবে নিজের ভাবনার উপর আপনার কন্ট্রোল রয়েছে, আর সে সময় আপনি মন দিয়ে কাজটি করতে পারবেন। যখনই অতীতের কোনো স্মৃতি মনে পড়বে তখন আপনার ভাবনায় প্রথমে আসবে এটা হলে সেটা হতো, কিংবা সেটা হলে এটা হতো। বাট পাস্ট আপনি চেঞ্জ করতে পারবেন না। তবে পাস্ট থেকে যে মেসেজ পেয়েছেন তা থেকে যা শিখেছেন তা নিজের মতো করে চেঞ্জ করতে পারবেন। অতীত থেকে শুধুমাত্র শেখা যায়, because অতীতের উদ্দেশ্যই হচ্ছে শেখানো। কখনো এটা ভাববেন না কি হলো বা কি হয়নি, বরং এটা ভাবুন যা হয়েছে তা থেকে আমি কি পেলাম। যদি কোনো ক্ষতিও হয় তবুও কিছু না কিছু পেয়েছি, আর তা হলো শিক্ষা বা লেসন। আর যখন আপনি রিয়েলাইজ করবেন পাস্ট হয় শেখার জন্য, অতীতে কি পাইনি বা কি করতে পারলাম না এই ত্রুটি ধরার জন্য নয়, বরং পাস্ট থেকে কেবল শেখা যায়, সে সময় আপনি নিজেকে পাস্ট থেকে মুক্ত করতে পারবেন। যখনই পাস্ট মনে পড়বে তখন এটা ভাবুন যা হওয়ার তা হয়ে গেছে, এখন সেই পাস্ট থেকে মেসেজ নিয়ে কিভাবে প্রেজেন্টকে আরো বেটার করা যায়। যদি এরপরও কোনো চিন্তা আপনাকে উদ্বিগ্ন করে তাহলে নিজেকে এমন কিছুতে ব্যস্ত রাখুন যা করতে আপনি ভালোবাসেন। ফর এক্সাম্পল, যখন আপনি বুঝতে পারছেন আপনার মস্তিষ্কে পাস্ট ও ফিউচারের চিন্তা ঘুরপাক খাচ্ছে, তখন আপনার কাছে এমন কোনো হবি থাকতে হবে যার মাধ্যমে আপনি নিজেকে ব্যস্ত রাখতে পারেন। ধরা যাক কিছু সময়ের জন্য বাইরে হাঁটতে চলে গেলেন। যে কাজটি করছেন তা এনজয় করতে শিখুন। অনেকেই আছেন খাবার খাচ্ছেন বাট অন্য কিছু ভাবছেন, চা পান করছেন বাট নেগেটিভ কিছু ভাবছেন। তারা এটা ভুলে যায় চা কত ভালো হয়েছে, খাবার কত সুস্বাদু হয়েছে, আজকের আবহাওয়া কত চমৎকার, সে বেঁচে আছে সুস্থতার সাথে, পরিবারের সবাই ভালো আছে, জীবনে ভালো পারফর্ম করছে, ভালো মেহনত করছে।
এরকম অনেক কিছুই রয়েছে আপনার জীবনে, আর এই জন্য আপনাকে কৃতজ্ঞ থাকতে হবে। তাই নিজেকে বলুন, জীবনে যা কিছু প্রয়োজন এ সময় কাজে মনোযোগ দেওয়ার জন্য, overthinking থেকে বাঁচার জন্য তার সব কিছুই রয়েছে আমার জীবনে। আমার যেমন কোনো কিছুর অভাব নেই, তেমনি এমন কোনো জিনিসেরও অভাব নেই যা আমি অ্যাচিভ করতে পারবো না। আর আপনি যদি এভাবে রিয়েলাইজ করেন, তাহলে সকল চিন্তা, অতীত ও ভবিষ্যতের সকল ভাবনা থেকে নিজেকে মুক্ত রাখতে পারবেন। যদি বর্তমানে আপনার জীবনে এমন কোনো প্রবলেম আসছে যা ভেবে আপনি উদ্বিগ্ন হয়ে পড়ছেন, তাহলে আপনাকে সেই সমস্যার সমাধান নিয়ে ভাবতে হবে, সমস্যা নিয়ে নয়। এভরি মোমেন্ট আপনার কাছে দুটি অপশন রয়েছে, হয় আপনি সমস্যার সমাধান নিয়ে ভাবতে পারেন, না হয় সমস্যাটি নিয়ে। আর overthinking থেকে মুক্তি পেতে চাইলে আপনাকে সমস্যার সমাধান নিয়েই ভাবতে হবে। যেখানে আপনার থাকার কথা ছিল, যদি আপনি বর্তমানে সেখানে না হন, তাহলেও বেশি দেরি হয়নি। হ্যাঁ ঠিক, আপনি তা অ্যাচিভ করতে পারবেন না, বাট আপনি তার চেয়েও বেটার কিছু অ্যাচিভ করতে পারবেন। আর যখন আপনি এভাবে নিজেকে মোটিভেটেড করবেন, তখন আপনার আত্মবিশ্বাস ও মনোযোগ বহুগুণে বেড়ে যাবে। আপনার যে লক্ষ্য রয়েছে তা হতে হবে লিভিং ইন the present, অর্থাৎ বর্তমানে বেঁচে থাকা। আর এভাবে আপনি নিজেকে পাস্ট থেকে ফ্রি করে নিলেন। আর এটা বলে নিজেকে ফিউচার থেকেও ফ্রি করে নিন, এখন এই মুহূর্তে যে কাজটি করছি এর উপরই আমার ফিউচার ডিপেন্ডেন্ট। ফিউচার নিয়ে কেবল ভাবলেই ফিউচার পরিবর্তন হবে না, অতীত থেকে শিক্ষা নিয়ে বর্তমানকে বেটার করার উপরই ফিউচার পরিবর্তনশীল। আর এভাবে আপনি পাস্ট ও ফিউচার উভয় দিক থেকেই নিজেকে ফ্রি করে নিলেন। আর এটাই হলো overthinking থেকে বাঁচার বেসিক টেকনিক। তারপরও নিজের মাঝে কোনো কিছুর কমতি রয়েছে মনে হলে একটা কথাই মনে রাখবেন, এই পৃথিবীতে কেউই হান্ড্রেড পারসেন্ট পারফেক্ট নয়। মহান আল্লাহ কাউকেই হান্ড্রেড পারসেন্ট পারফেক্ট করে সৃষ্টি করেননি। সকলের মধ্যেই কোনো না কোনো দিক থেকে কমতি রয়েছে। যদি আপনার মাঝে কোনো কিছুর কমতি থাকে, তাহলে আপনার মধ্যে এমন কোনো প্রতিভাও রয়েছে যা অনেকের মাঝেই নেই, আর এটাই স্বাভাবিক। সো ফ্রেন্ডস, ভিডিও শেষে একটা কথাই বলতে চাই, overthinking থেকে মুক্তি পেতে চাইলে নেগেটিভ চিন্তার পরিবর্তে পজিটিভ চিন্তা করুন, তাহলে জীবন হবে সমৃদ্ধশালী ও আনন্দময়। Thanks for watching.